আসসালামু আলাইকুম প্রিয় ভুক্তভোগী ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আমি ভিডিও করতেছি, ইচ্ছা নাই পাবলিসিটি করার জন্য আমাকে, এই জন্য ভিডিওর আড়ালে থেকে কথা বলছি আপনাদের জন্য। যদি আমার ভিডিওর মাধ্যমে আপনারা উপকৃত হতে পারেন, আশা করি উপকৃত হবেন না, একটু সান্ত্বনা পাবেন, এটাই আর কি। যাই হোক, আমি পরিশেষে যেটা নিয়ে আলোচনা করতে চাই, নাপোলি সিটির কাগজগুলা নিয়ে, যারা এতদিন থেকে 2023-24 সালে ভুক্তভোগী ভাইয়েরা আছেন, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমি বেশ কয়েকদিন আগে একটা জায়গায় একটা পোস্ট করেছিলাম 2023 সালের কাগজগুলো নিয়ে। আপনারা জানেন যে আগস্ট মাসের 14, 15, 16 তারিখে বিভিন্ন মাধ্যমের কাগজগুলাতে দিকাদেন্সা প্যাকটা আসছিল, যে এই নুলস্তার মেয়াদ চলে যাওয়ার কারণে এইটা দিকাদেন্সা হয়ে গিয়েছে বলে যাদের মাধ্যমের বা যাদের কাগজের প্যাক আসছে ওনাদেরকে একটা সময়সীমা দেওয়া হয়েছিল যে 60 দিনের মধ্যে ওটা তার করতে হবে, অর্থাৎ ট্রিব্যুনালে রুমা করতে হবে, নতুবা যে ফেরফেতুরা অর্থাৎ স্পর্তেল্লো উনিকো ইমিগ্রেশনের যে সুই অফিসটা আছে ওইটার অধীনে আছেন, সেখানে প্যাক পাঠিয়ে ওইটা আবার পুনরায় রিপ্রিস্তিওনে দেল্লা স্তানসা অর্থাৎ পুনরায় আগের অবস্থানে ফিরিয়ে আনার জন্য যারা প্যাক করেছিলেন, প্রায় 98% যারা প্যাক পাঠিয়েছেন সবার রিপ্লাই চলে এসেছে এবং পুনরায় ফাইলগুলো ওপেন হয়েছে, যেটাকে আপনারা বলেন যে সুই আপডেট। যাই হোক, সহজ ভাষায় বলে ফেলি সুই আপডেট। যারা সুই আপডেট করছেন তাদের জন্য একটা নিউজ। আর যারা মনে করেন প্যাক পাঠাইছিলেন রিপ্লাই আসে নাই, হয়তো সামান্য কিছু লোক হবে যাদের রিপ্লাই এখনো আসে নাই, আর অনেক আছে আবার প্যাক পাঠাই নাই। আপনারা যা জানেন প্রায়, আমি ওইটা আনুমানিক সংখ্যা বলতেছি, তবে 98% শিওর হবে যে 30,000 লোক নাপোলিতে নুলস্তা পেয়েছে, 30,000 নুলস্তা। তার মধ্যে এখন আবার প্রায় 2,000 লোক সুই আপডেট করতে পেরেছে, আবার 28,000 লোক সুই আপডেট করতে পারে নাই। এখন যে আপনারা দেখতেছেন প্রতিদিন রেডি ফর কালেকশন আসতেছে নাপোলির, প্রতিদিন আসতেছে, ওইটা আসবে কারণ প্রায় 28,000 লোক সুই আপডেট করাতে পারে নাই এবং 2,000, মাত্র 2,000 লোক সুই আপডেট করাতে সক্ষম হয়েছে। এখন যদি কেউ আবার বলেন যে আমি কি এই মুহূর্তে সুই আপডেট করাতে পারবো, না, আপনি পারবেন না। কারণ হচ্ছে ওইটা সময়সীমা ছিল 60 দিন, আগস্ট থেকে, আগস্ট মাস হিসাব আসে না, কারণ ওইটা বন্ধের মাস, ওইটা ছুটির মাস। সেপ্টেম্বর, অক্টোবর, অক্টোবরের 30 তারিখ পর্যন্ত, 31 তারিখ পর্যন্ত ছিল ওইটা।
ভ্যালিড, তারপরে ওইটা শেষ হয়ে গেছে। এখন যদি কেউ বলে যে আমি সুই আপডেট করতেছি বা পেক পাঠাইছি ওইটা পুনরায় ওপেন হওয়ার জন্য, ভুল ধারণা, ওইটা আর হবে না, ঠিক আছে? ওইটা আর করতে পারবেন না। এখন যে আপনার ওইটা সুই আপডেট হইছে কি হইছে না সেটা বোঝার উপায় কি? আপনি যদি আপনার ওই লোক মাধ্যমকে বলেন বা আপনার যে নিকটাত্মীয় আছে ওনাকে বলেন যে স্পিড আইডিতে ঢুকলে আমার ওইটা কি দেখায়, যদি দেখায় ফরি কোটা, তাইলে বুঝবেন যে আপনার ওইটা সুই আপডেট হয় নাই, ঠিক আছে? আর যদি হয় স্টেপ মাইচে এই মুহূর্তে দেখাবে না, প্রাস্তুতুরা দেখাবে। যদি প্রাস্তুতুরা দেখায় আশা আপনি আপনার ভিসা হবে, অপেক্ষা করতে হবে। আজকে এইটা নিয়ে আলোচনা করছি এই জন্যই যে সুই আপডেট করার পর আজকে আমার দেখা এবং জানা দুইজন মালিকের কাছে কমিউনিকেশন আসছে যে আপনার ওই লোকগুলা কি আদৌ প্রয়োজন কি প্রয়োজন না। হয়তো আপনাদের প্রশ্ন থাকতে পারে, যদি এক মাস আগেই সুই আপডেট করা হইলো তাইলে এখন আবার ওইটা দিবে কি? ওইটা অফিসিয়ালি সিস্টেম, ওরা এই মুহূর্তে কন্ট্রোল করার শেষ পর্যায়ে কন্ট্রোল করা শুরু করছে 2023 সালের। 2024 সাল প্রায় শেষ হওয়ার পথে নাপোলিতে 23 সালের শুরু হয়ে গেছে। এই পর্যায়ে অন্যান্য সিটিতে যেরকম আসছিল যে ওই লোকটা আপনার লাগবে কি না মালিকের কাছে, সেম তদ্রূপ এখন নাপোলিতে শুরু হইছে যে আপনার ওই লোকগুলা কি আদৌ লাগবে নাকি লাগবে না। প্যাক আসা শুরু হইছে, আমি দেখছি আজকে দুইজন মালিকের প্যাক আসছে যে ওই লোকগুলো আপনার লাগে কি লাগে না সেটা কনফার্ম করার জন্য। তো আশা করি পর্যায়ক্রমে প্রত্যেকের আসবে যারা সুই আপডেট করে নিয়েছেন। আর যদি বলেন যে ভাই আমি কি সুই আপডেট এই মুহূর্তে করতে পারবো না, করতে পারবেন না এই মুহূর্তে, কারণ ওই সময়সীমা শেষ হয়ে গেছে। এই জন্য দেখবেন যে অনেকের রেডি ফর কালেকশন আসতেছে বা ওইটা কন্টিনিউ আসবে, কারণ হচ্ছে গিয়ে সামান্য কাগজ না আপনার ইয়েতে, এই নাপোলিতে অনেক কাগজ। এই জন্য আপনারা হতাশ হওয়ার কারণ নেই, নাপোলিতে 2023 সালের কাজ চলতেছে, ঠিক আছে? একটু অপেক্ষা করেন, পর্যায়ক্রমে সবার দেখবেন কনফার্মেশনের জন্য মেসেজ আসবেন যারা সুই আপডেট করেছেন। আর যারা করাতে পারেন না এই মুহূর্তে আর কিছু করতে পারবেন না, এখন অপেক্ষা। যদি আপনি প্যাক পাঠিয়ে থাকেন আর সুই আপডেট হয় না, সেটার জন্য অপেক্ষা করতে হবে, হয়তো আপনার কাল কিছুদিনের মধ্যে হবে সুই আপডেট। কিন্তু যারা অক্টোবরের 30 তারিখের পরে মনে করেন যে প্যাক পাঠাইছেন সুই আপডেটের জন্য বা এরকম কিছু, তাইলে আমি বলবো যে আপনারা এই অপেক্ষা খামোকা অপেক্ষা করবেন। কারণ হচ্ছে কি ওইটার একটা সময়সীমা থাকে। দিকাদেন্সা যখন হয়েছে তখন তা ওরা 60 দিন সময় দিয়েছে, ওই সময়ের ভিতরে ওইগুলো আপডেট করানোর জন্য বা প্যাক করার জন্য বা ট্রাইব্যুনাল করার জন্য। যারা করছে তাদেরগুলাই এই মুহূর্তে কাজ হচ্ছে। আর যারা করছে না, ওইটাই সুই অফিস থেকেই দিয়ে দেবে আপনাকে রেডি ফর কালেকশন। যদি আপনি ওইটা গিয়ে নিয়ে আসেন এমবাসি থেকে রিজেক্ট পেপারটা, দেখবেন ওইখানে লেখাই আছে যে স্পোর্তেল্লো উনিকো ইমিগ্রেশনে আপনাকে ওইটা রেভোকা করে দিয়েছে। তার মানে কি, ওরা অপেক্ষা করছিল ওই সময়ের মধ্যে আপনার মালিক বা আপনার উকিল যদি ওইটা আপিল করতো বা পেক পাঠাইতো, তাইলে ওপেন হইতো। যেহেতু করে নাই, সেহেতু ওই অফিস থেকেই ওইগুলা ক্যান্সেল করে দিচ্ছে। আশা করি যদি কোনো প্রশ্ন থাকে আমার কথার মাধ্যমে আপনারা করতে পারেন। ওই ভিডিওটা যিনি ডাউনলোড দিবেন বা আপনাদের কাছে দিবেন, ওনার কাছে থেকে আপনারা জেনে নিয়েন, নতুবা ওনার কাছ থেকে আমার অ্যাড্রেস নিতে পারেন ফেসবুকের, আমার সাথে মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন। হয়তো আপনাদেরকে কিছু পরামর্শ দিব। এমন না যে আপনারা আমার কাছ থেকে কিছু কোনো উপকৃত হতে পারবেন, আপনাদেরকে একটা হয়তো সমাধানের রাস্তা দেখাতে পারবো ইনশাআল্লাহ। আশা করি ক্লিয়ার হয়েছেন। যদি আমার ভিডিও দেখে আপনারা বিষয়টা ক্লিয়ার না হন, তাইলে আমার সাথে যোগাযোগ করবেন মেসেঞ্জারে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, সালাম আলাইকুম।